এই অভিক দের গালে গালে, এই স্বরূপ নিগমের গালে গালে, এই নিগমের গালে গালে, এই নিগমের গালে গালে, এই বিনীত গোয়েলের গালে গালে, এই বিনীত গোয়েলের চামড়া উঠিয়ে দিলাম আমরা, বিনীত গোয়েলের চামড়া
উঠিয়ে দিলাম আমরা।
এই বিনীত গোয়েলের চামড়া
উঠিয়ে দিলাম আমরা।
এই বিনীত গোয়েলের চামড়া উঠিয়ে দিলাম আমরা, বিনীত গোয়েলের চামড়া
উঠিয়ে দিলাম আমরা।
এই বিনীত গোয়েলের চামড়া। এ মেডিকেলের কিশোর, এ এসএসকেএমের কিশোর, এনআরএস কিশোর, আরে এনআরএস কিশোর। We want, we want, we demand, we want, we demand, we want, we demand, we want. লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? আরে এই লড়াই লড়বে কে?
আরে এই লড়াই জিতবে কে? আরে এই লড়াই লড়বে কে? আরে এই লড়াই জিতবে কে? আরে এই লড়াই লড়বে কে? আরে এই লড়াই জিতবে কে? আরে বাজারে একই স্বর, তাই গড়িয়াহাটে একই স্বর, এই গড়িয়াহাটে একই স্বর, তাই পার্ক সার্কাসে একই স্বর, তাই পাড়ায় পাড়ায় একই স্বর, এই বর্ধমানের একই স্বর, এই সারা বাংলার একই স্বর, এই বর্ধমানে একই স্বর, এই বর্ধমানে একই স্বর, তাই রামপুরহাটে একই স্বর, এই জলপাইগুড়িতে একই স্বর, এই বাঁকুড়ায় একই স্বর, এই মালদায়ও একই স্বর, এই মেদিনীপুরে একই স্বর, এই মুর্শিদাবাদে একই স্বর। যারা যারা এখানে সমাবেশিত হয়েছেন, যারা যারা রাস্তায় আমাদেরকে দেখতে পাচ্ছেন, যাদের যাদের প্রতি আমাদের গলা
এসে গেছি, দাঁড়া ছবিটা করি তারপরে।
কলকাতার সামনে দাঁড়িয়ে এই যে মশাল মিছিল, এই শাসকের চোখে চোখ রেখে এই যে মশাল মিছিল, তা আরেকবার প্রমাণ করে দিচ্ছে যে আমাদের আন্দোলন বেঁচে আছে, আমরা বেঁচে আছি, এই লড়াইয়ের প্রতিবাদের ভাষা বেঁচে আছে। তাই আমরা এখনো রাস্তা থেকে সরিনি। আমাদের সাথীরা আসছে, আমাদের সাথীরা। মাধ্যমে আমরা যেটুকু দাবি আদায় করতে পেরেছি, তাতে আমরা থ্রেট কালচারকেও সমূলে উৎপাদিত করতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে। আমাদের বিশ্বাস আছে জনগণের ওপর, নাগরিক সমাজের ওপর। তারা অবিলম্বে
দ্রোহের আগুন, শুধু দ্রোহের নয়, এই গোটা জাস্টিসের আগুন, শুধু দ্রোহ আর জাস্টিসের নয়, মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ, এটা মানুষের ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগুন, সন্দীপ ঘোষের চিতার আগুন।
সন্দীপ ঘোষের চিতা জ্বালা, সন্দীপ ঘোষের চিতার আগুন।
সন্দীপ ঘোষ কেন? প্রশাসনকে পোড়ানো।
এই আন্দোলনের আগুন জ্বলছে, চলবে, চলছে, চলবে। আন্দোলনের আগুন জ্বলছে, চলবে,
চলছে, চলবে।
আন্দোলনের আগুন জ্বলছে,
চলবে।